হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে এখন Class 2 এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023-এর সমস্যা সমাধানের সক্ষমতা Question পেপারটা হচ্ছে পূর্ণমান হচ্ছে 10, সময় হচ্ছে 20 মিনিট। প্রথমে দেখো যুক্ত বর্ণ লিখতে বলেছে। প্রথমে একটা পাখি থেকে পক্ষী করে দিয়েছে, হাজার থেকে সহস্র হবে, এখানে একটা ঘর বাড়িয়ে নেবে। লাখ থেকে লক্ষ, পথ থেকে পথিক, সরি পথ থেকে রাস্তা, এটা রাস্তা হবে। এরপর দেখো দুয়ের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে, এটা কী হবে খঞ্জনি। এরপর তিনের দাগ দেখো বাক্য গঠন করতে বলেছে, এগুলো তোমরা পারবে। চারের দাগ দেখো fill in the gaps use words from the help box. এখানে দেখো বার্ডস have wings হবে, বার্ডস লিভ ইন নেস্ট হবে, some birds can sing sweet songs. এরপর দেখো পাঁচের দাগে ফিল ইন the blanks চেয়েছে, এটা ফিল ইন the blanks হবে না, এটা হচ্ছে ম্যাচিং হবে। প্রথমে দেখো ম্যাচিং থেকে, ও এটা ব্ল্যাঙ্কস হিসেবে থাকছে, বোট থেকে বোটস, ডগ থেকে ডগস, আর এটা বুক থেকে বুকস। এরপর দেখো 6, see the picture fill in the gaps with those and that. প্রথমে একটা আছে তাই that is a heart, heart হবে, আর এটা those are heart two hearts হবে। এরপর দেখো গুণ করতে বলেছে, গুণগুলো তোমরা পারবে। দেখো আটের দাগের কোশ্চেনটা, এখানে একটা অঙ্ক দিয়েছে, এগুলো তোমাদের সমাধান করতে হবে। আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি, প্রতি দলে কতজন থাকবে? এখানে 20 ভাজিত 8 4 হবে, উত্তর হবে 5। তাহলে প্রতি দলে 5 জন থাকবে, এখানে ভাগটা তোমরা দেখিয়ে দেবে। এই রইল সম্পূর্ণ কোশ্চেন। আশা করছি এটা তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।